আপনার হাতে থাকা স্মার্টফোনটি বৈধ কিংবা নাকি অবৈধ সেটি আপনি কিভাবে চেক করবেন, কিংবা যদি অবৈধ হয়ে থাকে তাহলে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটিকে কিভাবে বৈধ করবেন। আপনি প্রথমে চলে যাবেন আপনার স্মার্টফোনের ডায়াল প্যাড অপশনে, যেখান থেকে আপনি কাউকে কল করেন। এখানে এসে আপনি ডায়াল প্যাডটাকে টাচ করবেন। এখানে *#06# এটা ডায়াল করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে IMEI number চলে আসছে আপনার সিমের এবং মোবাইলের। আপনি এখান থেকে অনেকগুলো নাম্বার আসছে, আপনি এখান থেকে যে কোনো একটাকে সিলেক্ট করবেন। আমি একদম উপরটাকে সিলেক্ট করছি, উপরেরটা সিলেক্ট করে আমি এখান থেকে কপি করব। আপনি লিখে এরপরে লিখেও রাখতে পারেন, স্ক্রিনশটও রাখতে পারেন। আমি এটাকে জাস্ট কপি করছি। কপি করে আপনি চলে যাবেন আপনার মোবাইলের SMS অপশনে, মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পর এখানে আপনি স্টার্ট এ চ্যাটে ক্লিক করবেন। এখানে আপনি যে নাম্বারটাতে পাঠাবেন সেই নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 16002। এটা দিয়ে আপনি এখানে লিখবেন KYD, বড় হাতের অক্ষর, সবগুলো তিনটা অক্ষর বড় হাতের, KYD space, এরপরে যে IMEI নাম্বারটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দেবেন কিংবা লিখে দেবেন। আমি পেস্ট করে দিচ্ছি। দেন এক্ষেত্রে আপনাকে আপনার ব্যালেন্সে 2-1 টাকা লাগবে, খরচ হতে পারে। আপনার সেটটা কি বৈধ আছে কিংবা অবৈধ আছে আপনি সেটা তারপর দেখতে পারবেন। এখান থেকে আমি KYD space IMEI নাম্বারটা কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। দেন 16002-তে আমি এখন সেন্ড করছি। দেখতে পাচ্ছেন ফিরতি SMS এ কিন্তু দিয়ে দিচ্ছে ডিভাইসটি IMEI BTRC ডাটাবেজে পাওয়া গেছে। তাহলে এই ফোনটি, আমার হাতে থাকা ফোনটি কিন্তু বৈধ, এটি BTRC নিবন্ধন করা আছে, এটা কিন্তু অবৈধ না। আর যারা বিদেশ থেকে মোবাইল আনেন কিন্তু বৈধ না, সেক্ষেত্রে তাদের মোবাইলগুলো সামনের দিকে হয়তো আর আনতে দিবে না, অবৈধ মোবাইলগুলো হয়তো আর আনতে দিবে না। তো আমার ফোনটা কিন্তু বৈধ আছে, এখন আমাকে আর এই ফোনটা BTRC-তে নিবন্ধিত আছে, এখন আর এই ফোনটাকে বৈধ করতে হবে না।